আসসালামু আলাইকুম everyone, welcome to Taka Income B D. So আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা একশো ডলার হলেই উইথড্র নেওয়ার একটি প্রসেস, এবং এটি কিন্তু সম্পূর্ণ রিয়েল, কোনো ফেকের অংশ নেই। সো বাদ বাকিটুকু আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি টাকা ইনকাম করবেন। তার জন্য আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করবেন, সার্চ বারে গিয়ে সরাসরি সার্চ করবেন রাকিব টিভি। এটা লিখে সার্চ করার পর এখন মোড়ে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু অলরেডি অনেকগুলো আছে। সো আপনি রাকিব বলে লেখার পর দেখবেন এখানে রাকিব খান লেখা আছে, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। সেখানে আপনি আপনার আপডেটগুলো পেয়ে যাবেন। সো এখানে যদি আপনি এখানে আমি একটা লিঙ্ক পোস্ট করব, সেই লিঙ্কটি আপনি দেখতে পেলে দেখতে পাবেন যে ওই লিঙ্কের উপর ক্লিক করলে আপনাকে এইরকম ইন্টারফেসে নিয়ে আসবে। দেখুন এই যে এইরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর আপনারা, সো আমি শারীরিক কিছু অসুস্থ, সো এই গেট স্টার্টের উপর ক্লিক করবেন। সো ক্লিক করার পর এখানে আপনাদের নাম দিতে হবে, ইমেল দিতে হবে। এখানে নামের বক্স, এখানে ইমেল বক্স, এখানে আট সংখ্যার একটি হার্ড পাসওয়ার্ড দিলে আপনি কিন্তু লগ ইন হয়ে যাবেন। সো আমি দেখাচ্ছি, আমার নামটা দিয়ে দিই। আর এই ইমেলটা আপনারা দেখতে পারেন, এই ইমেলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তারপর আপনারা কি করবেন, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এর উপর ক্লিক করবেন। দেখুন অটোমেটিক কিন্তু আমাদের ক্রিয়েট হয়ে গেল এবং সেভেন ডলার কিন্তু আমার আর্নিং অটোমেটিক বোনাস দিয়ে দিয়েছে। তারপর আপনি কি করবেন, এই যে এগুলা কিন্তু আপনাকে অফার অফারটা করতে হবে। করলে আপনি কত পাবেন, দেখাচ্ছি। এই যে এটা হলো শূন্য দশমিক চুয়াল্লিশ সেন্ট, এটা হলো শূন্য দশমিক তিপ্পান্ন সেন্ট, এটা হলো শূন্য দশমিক ছেচল্লিশ সেন্ট, এটা আটচল্লিশ সেন্ট, আর লাস্টে পঞ্চান্ন সেন্ট। এভাবে অনেকগুলো আছে। এগুলো কাজ করার জন্য আপনাকে শুরু প্রথমেই করতে হবে যে এই টেক অফারের উপর ক্লিক করতে হবে। আমি টেক টেক অফারের উপর ক্লিক করলাম। এই যে টেক অফার, এরপর ক্লিক করার পর আপনাদের একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আপনার কিছু করতে হবে না। নিচে দেখুন কাউন্টিং চলছে। এটা এই যখন ফুল হয়ে যাবে, এতখানি হয়ে যাবে, তখন আপনার কাম শেষ, দেখতে পাবেন। আমি স্কিপ করছি না, সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো একটি কাজ করতে অত সময় লাগে না। সো দেখুন এখনই কমপ্লিট হয়ে যাবে। নিচে দেখুন কমপ্লিট লেখা, এই কমপ্লিটের উপর আপনি ক্লিক করবেন। দেখবেন অলরেডি কিন্তু কাজটি সাবমিট হয়ে গেছে। নিচে কিন্তু you have successfully earn হচ্ছে চুয়াল্লিশ সেন্ট দেখিয়ে দিল এবং আমার মেইন ব্যালেন্সে কিন্তু চুয়াল্লিশ সেন্ট হয়ে গেছে। সো এখানেও কিন্তু কমপ্লিট লেখা এসেছে। আর এগুলো সব হয়ে গেলে আপনি আরও একুশ ঘন্টা ছাব্বিশ মিনিট ষোলো মিনিট পর আপনি কাজ পাবেন। সো আরেকটা জিনিস আছে, এখানে আপনি টেক সার্ভে করতে পারবেন। টেক সার্ভে মানে নিজের কমপ্লিট সার্ভে করলে আপনি পাবেন হলো five point eight eight U S D মানে ডলার। সো আমি টেক সার্ভের উপর ক্লিক করলাম। দেখুন এখানে কিন্তু অপশন দেখাচ্ছে, এই ওয়ান সিলেক্ট ওয়ান না সিলেক্ট করে অন্য কিছু সিলেক্ট করে দেবেন। এই যে আমি হাই স্কুল আর লিস্ট এটা দিলাম, তারপরে মান্থলি দিলাম, এটা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিবেন। আর বয়সের জায়গা অবশ্যই আঠারো হতে হবে, আঠারো দিয়ে দিবেন বা তার উপরে দিয়ে দিবেন। তারপরে স্মার্টফোন বা আপনি বা আপনি অন্য কিছু দিয়ে হয়ে থাকলে অন্য কিছু দেবেন। আমি স্মার্টফোন দিলাম। তারপরে যা আছে তাই দিয়ে যাবেন। Social media, following social media, price, very important. এখানে দেখুন অ্যালাউ অ্যালাউইস লেখা আছে, অলওয়েজ, এই অলওয়েজ এর উপর আপনি ক্লিক করবেন। এটা অলওয়েজ তাছাড়া কিন্তু হবে না। তারপরে যা আছে তাই সিলেক্ট করে দিতে থাকেন। তারপর দেখুন সাবমিট সার্ভে এর উপর ক্লিক করে দেন।
অলরেডি কিন্তু আমি পেয়ে গেলাম five point eight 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 cent. দেখুন আমার ব্যালেন্সেও কিন্তু চলে এসেছে। এখন সাত দশমিক চুয়াল্লিশ ছিল, এখন কিন্তু তেরো দশমিক বত্রিশ হয়ে গেছে। সো আবার যদি টেক সার্ভেতে যান, দেখেন কমপ্লিটেড, কমপ্লিট হয়ে যাচ্ছে। সেগুলো আমি পরে করব, তার আগে আপনাদেরকে একটু গুরুত্বপূর্ণ দেখিয়ে দিই, জিনিস দেখিয়ে দিই। এই যে লাস্ট, এই যে three icon three line option আছে, এরপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে কিছু অপশন আছে, ড্যাশবোর্ড মানে যেখানে আমরা আছি, তারপর হাই অফার, চ্যালেঞ্জ। এখানে আপনাদের কাজ হলো চ্যালেঞ্জের উপর ক্লিক করা। চ্যালেঞ্জের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন তিরিশটি স্টেপ যদি আপনি পার করতে পারেন, তিরিশটি স্টেপ আপনাকে ওয়াশিং করতে হবে এবং তার জন্য আপনি পেয়ে যাবেন থ্রি ইউএসডিটি। এটা অবসর সময় করে নেবেন। তারপর আবার গেলাম হাই অফারে, দেখুন এই যে হাই অফার, আবার ওই same process three line option click করে হাই অফারে যেতে হবে। সো হাই অফারে দেখতে পাচ্ছেন এখানে যা আছে এগুলো কিছু আপনার করার দরকার নেই, এগুলো কেউ পারেও না। সো তারপর আপনি ড্যাশবোর্ডে ফিরে আসবেন, ড্যাশবোর্ড লেখা অপশনে ক্লিক করে তারপরে যে আনলক your rewards নাও এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন দুইটি কাজ আছে, দুইটি কাজ। আমি উপরেরটার উপর ওপেনে ক্লিক করলাম। এখানে কিছু প্রশ্ন আসবে, এই প্রশ্ন আপনি ইয়েস, প্রথমটাতে অবশ্যই ইয়েস দিবেন, দ্বিতীয়টাতে আপনি মেল না ফিমেল দিয়ে দিবেন। সো তারপরে নেক্সট, তারপরে এগুলো পূরণ করে দেবেন। সো অলরেডি আমি কিন্তু ফাইভ পয়েন্ট বত্রিশ সেন্ট কিন্তু পেয়ে গিয়েছি। সো এখানে আপনি রেফার করে আর্নিং করতে পারবেন, তার জন্য ইনভাইট ফ্রেন্ডের উপর ক্লিক করবেন। এই যে দেখুন এখানে যদি রেফার করেন তাহলে আপনি কি পাবেন, ফার্স্ট রেফারে কিন্তু আপনি প্রথমেই এক ডলার পেয়ে যাবেন এবং সে পেয়ে যাবে ষাট ডলার। এখন তারপর your reward with ten percent with friend making reward, আপনি ওই ফ্রেন্ডের থেকে দশ পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন। সো এখানে কপি অপশন আছে, কপি করতে পারেন বা ফেসবুকে শেয়ার করতে পারেন বা হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন। সো এখান থেকে আপনাকে টাকা নেওয়ার প্রসেসটা আমি দেখিয়ে দিই। এখন টাকা উত্তোলনের প্রসেস হলো এই দেখুন এখানে লাস্টের দিকে আছে পে আউট অপশন, এরপর আপনি ক্লিক করবেন।
তারপর দেখুন ব্যাংক ট্রান্সফার আছে, ব্যাংক ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার আর বিমো, বিনমো। সো আপনারা কি ভাবছেন এই দুইটাই? না বন্ধুগণ, এই দুইটা না। দেখুন ইউএসডিটি আছে, ইউএসডিটি আছে, ইউএসডিটি আছে, তারপর ক্যাশ অ্যাপ আছে, তারপর ফিক্সড ট্রান্সফার আছে, তারপর পেপাল আছে, পেপাল, তারপরে এক্সবক্স, তারপরে গুগল প্লে যাদের অ্যাকাউন্ট আছে তারা গুগল প্লেতে নিতে পারবেন। আর টাকা নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, আমি যেহেতু ইউএসডিতে নেবে, আপনার সিলেক্ট অপশানে ক্লিক করে দেবেন। সিলেক্ট অপশানে ক্লিক করলে দেখুন উইথড্র লেখা আসছে, উইথড্র উপর ক্লিক করে দিলে এখন কিন্তু আমার ব্যালেন্স নেই, তার জন্য দেখুন করছে মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে বিশ ডলার, একশো ডলার। সো এটা আমি কেটে দেবো। সো এই ইউএসডিটিটা আপনাকে কোথায় দেবে, তাই তো এখানে আসবে আপনার ওয়ালেট অ্যাড্রেস। অ্যাড্রেসটা আপনি কোথায় পাবেন, সরাসরি বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবেন। আপনি বাইন্যান্স না থাকলে আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো বাইন্যান্স খোলার সহজ উপায়, সো ওখান থেকে দেখে নেবেন এবং বাইন্যান্সের লিঙ্ক দিয়ে দিব। সো আপনি সরাসরি বাইন্যান্সে ঢুকে যাবেন, তারপরে যে ওয়ালেট অপশানে ক্লিক করবেন, তারপরে যে স্পট অপশানে ক্লিক করবেন। স্পট আসার পরে যে ডিপোজিট হলুদ কালার হয়েছে এ ক্লিক করবেন। তারপর ইউএসডিটি লিখে সার্চ করবেন। এই দেখুন ইউএসডিটি চলে আসছে, আবার ইউএসডিটি উপর ক্লিক করবেন। তারপর নেটওয়ার্ক দিতে বলছে, নেটওয়ার্কটা অবশ্যই আপনারা টিআরসি টোয়েন্টি দিবেন, ট্রন টিআরসি টোয়েন্টি। তারপর ক্লিক করলে দেখুন অ্যাড্রেস চলে আসছে, ডিপোজিট অ্যাড্রেস। এখানে ক্লিক করলে যে লাস্টে কোনার মতো অপশন আছে, এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। এটা কপি করে ওইখানে নিয়ে গিয়ে পেস্ট করলে হয়ে যাবে ইনশাল্লাহ। সো এই যে কপি হয়ে গেল, ওয়ালেট অ্যাড্রেস কপি। সো এইভাবে আপনারা কাজগুলো করতে পারেন। সো আজকের মতো বিদায় এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।